আহলিন নার ওয়া ইন্নাকা মিন আহলিল জান্নাহ। তুমি জান্নাতীদের দলভুক্ত নও, তুমি জাহান্নাম তুমি জাহান্নামীদের দলভুক্ত নও, তুমি জান্নাতীদের দলভুক্ত। তুমি জাহান্নামীদের দলভুক্ত নও। ইন্নাকা লাস্তা মিন আহলিন নার, তুমি জাহান্নামীদের দলভুক্ত নও। ইন্নাকা মিন আহলিল জান্নাহ, তুমি জান্নাতীদের দলভুক্ত। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো ছেচল্লিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর একশো উনিশ। অত্র আয়াত দ্বারা কি বুঝতে পারলাম সুপ্রিয় ভাই এবং বোন? কণ্ঠস্বর উঁচু, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি এর অন্তর্ভুক্ত নয়। এ দ্বারা কি বুঝতে পারলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর থেকে স্বতঃস্ফূর্তভাবে বিশুদ্ধ অন্তঃকরণে তা তোমরা মেনে নেবে। সুতরাং আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন আনসারী সাহাবীর জমিতে পানি দেওয়াকে কেন্দ্র করে বিরোধ হয়ে গেল, ঝামেলা লাগল। জমিতে পানি দেওয়াকে কেন্দ্র করে ঝামেলা, মানে আনসারী সাহাবী এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বিবাদ নিয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু শোনার পরে ফাইসালা শোনালেন জুবাইরের পক্ষে। তার কারণ জুবাইরের জমিটা ছিল উঁচু, আর কসম তারা মমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করে, তারপর তুমি যে ফাইসালা দেবে সে ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পূর্ণ সম্মতিতে মেনে নেয়। সুপ্রিয় ভাই এবং বোন, সূরা নেসা চার নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা অবতীর্ণ করে দিলেন এবং অবতীর্ণ করে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করে দিলেন, যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাইসালা মানবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার মানবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত মানবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানবে না, সে ব্যক্তি মুসলমান না, সে ব্যক্তি ইমানদার হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন সুপ্রিয় ভাই এবং বোন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিখিল বিশ্বের মানুষের জন্য পথ প্রদর্শক এবং রাসূল। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, কুল ইয়া আইয়ুহান্না কুল ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল তুমি ঘোষণা দিয়ে দাও, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাম তুমি ঘোষণা দিয়ে দাও, হে লোক সকল, নিশ্চয় আমি তোমাদের সকলের জন্যই প্রেরিত হয়েছি। সূরা আরাফ সাত নম্বর সূরার একশো আটান্ন নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তকে যে কেউ প্রত্যাখ্যান করে দেবে সে মুসলমান হতে পারে না। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসম খেয়ে কথা বলছেন। সূরা নিসা চার নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত, তাফসীর সহ দ্রষ্টব্য, সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার তিনশো উনষাট এবং সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার তিনশো সাতান্ন। সুপ্রিয় ভাই এবং বোন, অনেকেই বিভ্রান্তির শিকার। তারা বলেন শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের কথা বলছেন, কিন্তু আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তা'ওয়িলা। আমি অবশ্য পুরোটাই পড়ে দিয়েছি, ভাইরা পুরোটা কিন্তু পড়েন না। তারা কি করেন জানেন? বলছে আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা তাদের আনুগত্য করো। দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস, যাকে শাইখুল হিন্দ বলা হয়, মাহমুদ হাসান খান আদিল্লায়ে কামেলা বলে একটা বই লিখেছেন। সেই বইয়ে লিখছেন যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ইমানদারদেরকে, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা তাদেরও আনুগত্য করো। তারপরে উনি লিখছেন পরে, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমাদের কোনো বিষয়ে মতবিরোধ মতবিরোধ হয়ে যায়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ওয়া ইলা উলিল আমরি মিনকুম। এই কামেল আমার কাছে আছে। আশরাফুল হক রহমানি, ফারুক আব্দুল্লাহ নারায়ণপুরি মাদানী, মুম্বাইয়ের শাইখুল হাদিস বর্তমানে। তা আমি যখন এ কথা বলছি, বলছে প্রথমে তো আমি অবিশ্বাস করলাম, না এটা হতে পারে না, তারপরে দেখছি তো বইয়ে না আছে। সুপ্রিয় ভাই এবং বোন, মাহমুদুল হাসান খান তার জীবদ্দশায় এই বই লেখার পরে প্রায় ত্রিশ বছর বেঁচে ছিলেন, তার জীবদ্দশাতে সংস্কার সংশোধন করেন নাই। তিনি লিখেছিলেন, আহলে হাদিসেরা শুধু কোরআন আর সুন্নাহর কথা বলে, তারা বলে ইত্তেবাই সুন্নাহর কথা, ইত্তেবায়ে সুন্নাহর কথা তারা বলে, ইত্তেবায়ে রাসূলের কথা বলে, কিন্তু কোরআনেই যে আছে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনকুম, যখন মতবিরোধ মতানৈক্য হয়ে যাবে তখন তোমরা আল্লাহর কাছে সমাধান নাও, রাসূলের কাছে সমাধান নাও এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর। বলছে তার আগেও আল্লাহ কি বললেন? বলছে তার আগেও বললেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা। দিয়ে তারপরে বলছে তোমাদের মধ্যে নির্দেশদাতা স্বাভাবিকভাবেই এরা হচ্ছে আইম্মায়ে এজাম।
বলছে আইএমআই ইজামের দিকে বলছে ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনকুম। এটা আমি কোরআনের আয়াত পড়ছি না ভাই, এটা মানে মাহমুদ হাসান খান দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস, যাকে শাইখুল হিন্দ বলা হয়, তিনি আদিল্লাই কামিলাতে লিখেছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, পরবর্তীতে মাহমুদুল হাসান খানের ইন্তেকালের বেশ কয়েক বছর পরে দেওবন্দি ভাইয়েরা, আল্লাহ তাদের সুমতি দান করুন, যে সেই ভাইয়েরা বসে সিদ্ধান্ত নিলেন যে না, এটা রাখা যাবে না, তার কারণ এই ধরনের তো পবিত্র কোরআনে কোথাও আয়াত নাই। যেখানে এই আয়াত কি মূলত ইত্তেবায়ে সুন্নাহর উপরে ব্যর্থহীন ভাবে ঘোষণা করছে, ফাইসালা দিয়ে দিয়েছে যে ইত্তেবায়ে সুন্নাহ অপরিহার্য। ইত্তেবায়ে সুন্নাহ যদি কেউ যদি না করে তাহলে তার ইমানের ব্যাপারে এই সন্দেহ দেখা দেবে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আতিউ শব্দের অর্থ ইতাআত থেকে আতিউ জামা হাজারের সিগা, তোমরা আল্লাহর আনুগত্য করো। এই আনুগত্যটা এতাআত থেকে আতিউ শব্দটাকে আল্লাহর জন্য ব্যবহার করছেন আল্লাহ তাআলা। তারপরে আর একবার ও আতিউ ব্যবহার করছেন, আনুগত্য আবার ব্যবহার করছেন, তার উপরে আত বা কোমার মাধ্যমে সেটা বর্ণনা করছেন না। কিন্তু ওয়া উলিল আমরি মিনকুমের জন্য আর আতিউ শব্দটা ব্যবহার করছেন না। কেন? কেন এটা ব্যবহার করছেন না? ওয়া উলিল আমরি মিনকুম এটা সার্বিকভাবে সব সময়ের জন্য এদের আনুগত্য নয়। ওয়া উলিল আমরি মিনকুমের আনুগত্য করতে হবে শর্ত সাপেক্ষে। আর আগে আল্লাহ তাআলা তাই স্পষ্টভাবে বলে দিলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাবিলা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিলেন, যখন তোমাদের কোনো বিষয়ে মতবিরোধ হয়ে যাবে তখন তোমরা তা আল্লাহ এবং রাসূলের দিকে প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। যদি তোমরা ঈমান, আল্লাহর প্রতি ঈমান রাখো এবং আখিরাতের প্রতি ঈমান রাখো, এটি উত্তম এবং পরিণামের দিক দিয়ে উৎকৃষ্টতর। সুপ্রিয় ভাই এবং বোন, সূরা নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা যা বলতে চাইলেন তা হলো এই যে আল্লাহর আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা। আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা, তাদের মধ্যে বলছেন না, তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা মানে যারা নির্দেশ দিচ্ছেন, জীবিত যারা, মরে গেছে তারা নয়। অর্থাৎ ইসলামী শাসক, ইসলামী শাসক আরো যদি এটাকে সম্প্রসারিত করেন তাহলে আপনার আলেম ওলামা, ইসলামী শাসক এক নম্বরে, তারপরে আলেম ওলামা। তাই ইসলামী শাসক আলেম ওলামার কতক্ষণ পর্যন্ত আনুগত্য করতে হবে, কতক্ষণ পর্যন্ত তাদেরকে মেনে চলতে হবে, কোন কথাগুলো তাদের গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, যে কথাগুলো কোরআন এবং সুন্নাহ মোতাবিক হবে, কোরআন এবং সুন্নাহ মোতাবিক যদি না হয় তাহলে তার আনুগত্য করা যাবে না।
তার আনুগত্য করা যাবে না। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারী সাহাবীকে আমির নিযুক্ত করেছিলেন, একজন নেতা নিযুক্ত করেছিলেন আনসারী সাহাবীকে, জি তার নেতৃত্বে কিছু সাহাবায়ে কেরামকে প্রেরণ করেছিলেন। সেই আনসারী একদা আপনার সেই আনসারী একদা রাগান্বিত হলে সাহাবায়ে কেরামদের ও তার সাথে যারা ছিলেন তাদেরকে বললেন, কাঠ এক জায়গায় একত্রিত করো। কাঠ এক জায়গায় একত্রিত করলেন, বললেন আগুন লাগাও। আগুন লাগাতে বললেন, তারপরে বললেন তোমরা এবার আগুনে ঝাঁপ দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরের নেতার আনুগত্য করতে বলেছেন, আমিরের আনুগত্য করতে বলেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, এবার আমির স্বয়ং আমির নিযুক্ত করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমির নিযুক্ত করা। সেই আনসারী বললেন, তোমরা এক জায়গায় কাঠ একত্রিত করো, আর একত্রিত করার পর আগুন লাগাও, এবার আগুনে তোমরা ঝাঁপ দাও। এবার সাহাবাদের মধ্যে মতভেদ হয়ে গেল। একদল বলছে আগুনে ঝাঁপ দিতে হবে, তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরের আনুগত্য করতে বলেছেন। কোরআনেও আছে তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা আনুগত্য করবে, উলিল আম, জি তো উলিল আম, তাহলে আনুগত্য করতে হবে। আর একদল সাহাবায়ে কেরাম বলছেন যে না, আগুন থেকে বাঁচার জন্যই তো আমরা ইসলাম কবুল করেছি, আগুন থেকে বাঁচার জন্যই তো আমরা ইসলাম কবুল করেছি, অতএব আমরা আগুনে ঝাঁপ দেব না। সুতরাং এই উভয়ের মতানৈক্যের মাধ্যমে আগুন নিভে যায়, মানে এই মতানৈক্য দীর্ঘ সময় ধরে চলতে থাকলে আগুন এক পর্যায়ে নিভে যায়, আমিরের রাগ ঠান্ডা হয়ে যায়। এই বার্তা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যারা আগুনে ঝাঁপ দিতে মনস্থ করেছিল, সংকল্প করেছিল, তারা যদি আগুনে ঝাঁপ দিত তাহলে কিয়ামত পর্যন্ত তারা আগুনেই জ্বলতে থাকতো। একটি বর্ণনা আছে সদা সর্বদা তারা আগুনে জ্বলতে থাকতো। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামা তাআতু ইন্নামা তাআতু ফিল মারুফ, আনুগত্য হলো কল্যাণের কাজে, আনুগত্য হলো শরীয়ত সম্মত বিষয়ে, পাপাচারে পাপ কাজে আনুগত্য নয়, পাপ কাজে আনুগত্য নয়। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার তিনশো চল্লিশ, সাত হাজার একশো পঁয়তাল্লিশ এবং সাত হাজার দুশো সাতান্ন। সুপ্রিয় ভাই এবং বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার অবাধ্যতায় কোন সৃষ্টির আনুগত্য করা যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আল্লাহ তাআলার অবাধ্যতায় কারো আনুগত্য করা যাবে না। আল্লাহ তাআলা তাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা তথা ইসলামী শাসক এবং আলেম ওলামাদের কথা মেনে চলো। ফাইন তানাজাতুম ফি শাইইন, তবে যখন তোমাদের মতবিরোধ হয়ে যাবে, ইসলামী শাসক আলেম ওলামা এদের কথায়, এদের কর্মে, এদের আমলে যদি মতানৈক্য হয়ে যায়, যদি মতবিরোধ হয়ে যায়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে তোমরা সমস্যার সমাধান নেবে আল্লাহ এবং তার রাসূলের কাছে। আল্লাহর কাছে বলতে আর সে নয়, আল্লাহর কাছে বলতে বর্তমানে পবিত্র কোরআন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হাদিস সুন্নাহ। তাই হাদিস এবং সুন্নাহর মাধ্যমে, এক কথায় পবিত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আল্লাহ কি বলছেন? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরাতের প্রতি ঈমান রাখো, আল্লাহ এবং আখিরাতের প্রতি যদি তোমরা ঈমান রাখো, তাহলে মতবিরোধপূর্ণ ঝামেলা যে সমস্ত বিষয়ে হয়ে যাবে, যে সমস্ত বিষয়ে তোমাদের আপোষে দ্বন্দ্ব হবে, সেই সমস্যার সমাধানের জন্য তোমাদেরকে পবিত্র কোরআন এবং সুন্নাহর কাছে অবশ্যই আত্মসমর্পণ করতে হবে যদি তোমরা মুসলমান হও। সুপ্রিয় ভাই এবং বোন, সূরা নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত। সুতরাং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কিভাবে তারা আত্মসমর্পণ করেছিলেন একটি বিষয় আপনাদের সামনে পেশ করি। শেষ করবো না? জি, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমি দুটি বিষয় এ প্রসঙ্গে আপনাদের বলতে চাই। কিভাবে সাহাবা ইকরাম, মানে আজকে আমরা অনেকেই সুন্নাহর ইত্তেবা না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করে, কোরআন এবং হাদিসকে না মেনে আমরা নিজের খেয়াল খুশি মতো কোরআন এবং হাদিসগুলোকে গ্রহণ করি, আর যা আমার বাপ দাদার পরিপন্থী, আমার মাযহাবের পরিপন্থী, সেগুলোকে অপব্যাখ্যা করি অথবা সেগুলোকে এড়িয়ে যাই, এবং আমরা বলি সাহাবাদের যুগ থেকেই তো তাকলিদ চলে আসছে। সুতরাং তারা দলিল পেশ করেন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বলছেন দেখুন, কিছু মদিনার লোক ইবনে আব্বাসকে জিজ্ঞেস করলেন যে কোনো মহিলা যদি ঋতুবতী হয়ে যায় তাওয়াফে জিয়ারার পরে, সুপ্রিয় ভাই এবং বোন, মানে যারা হজ করে তাদের জন্য বিদায়ী তওয়াফ ওয়াজিব, হজকারীদের জন্য বিদায়ী তওয়াফটা হলো অপরিহার্য। এ মক্কা যখন ত্যাগ করে, ত্যাগের পূর্ব মুহূর্তে এই বিদায়ী তওয়াফটা করতে হয়। তো মদিনার কিছু লোক ইবনে আব্বাসকে ফতোয়া জিজ্ঞেস করলেন, কোন মহিলা যদি বিদায়ী তওয়াফের আগে ঋতুবতী হয়ে যায় তাহলে সে কি করবে? তো ইবনে আব্বাস বলছেন যে বিদায়ী তওয়াফের আগে বিদায়ী তওয়াফের আগে যদি সে ঋতুবতী হয়ে যায়, তওয়াফে জিয়ারার পরে অর্থাৎ তওয়াফে ইফাজার পরে, তাহলে সে মক্কা ত্যাগ করতে পারে, তার জন্য অনুমতি রয়েছে।
তখন ওই লোকগুলো বলল, জাইদ বিন সাবেতের ফতুয়া ছেড়ে দিয়ে, জাইদ বিন সাবেতের কথা ছেড়ে দিয়ে আপনার কথা আমরা গ্রহণ করব না। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে উম্মে সুলাইমকে জিজ্ঞেস করবে। আগে আর তারা কিন্তু বাড়ে না। জাইদ বিন সাবেতের ফতুয়াকে ছেড়ে আপনার ফতুয়া গ্রহণ করব না। শুধু মদিনাবাসীর এই কথাগুলোকে, মদিনার কিছু লোকের এই কথাগুলোকে নিয়ে তারা বলে যে এই যে দেখেন, সাহাবাদের যুগে মাযহাব তৈরি হয়ে গিয়েছিল, একদল বলল যে আমরা জাইদ বিন সাবেতেরই আমরা আনুগত্য করব, তারই তাকলিদ করব, তার কথা ছেড়ে আপনার ফতোয়া গ্রহণ করব না। কিন্তু তার আগে কি আছে এটা বর্ণনা করে না। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মুখ থেকে যখন এই কথা শুনলেন যে যায়েদ বিন সাবেতের কথা ছেড়ে আপনার কথা মানব না, তখন তিনি চুপ করে থাকেননি, তিনি দলিল পেশ করো তো তিনি বললেন, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমরা জিজ্ঞেস করবে। সুতরাং তারা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিল, আর উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন যে আমি নিজে ঋতুবতী হয়ে গিয়েছিলাম তওয়াফে জিয়ারার পরে, এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ঋতুবতী হয়ে গিয়েছিলেন তওয়াফে জিয়ারার পরে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তাহলে কোনো সমস্যা নাই। বুখারীতে হাদিসটি সংক্ষিপ্তভাবে আছে, মুসনাদ আহমদে বিস্তারিতভাবে আছে। ওই মদিনার লোকগুলো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন এবং তারা বলেছিলেন যে আমরা তাই পেয়েছি যা আপনি বর্ণনা করেছিলেন। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারী সহ দ্রষ্টব্য সহিহ বুখারীর সতেরোশো উনষাট নম্বর হাদিসের ভাষ্য ফাতহুল বারী দ্রষ্টব্য। এমনকি যায়েদ বিন সাবেত, যে যায়েদ বিন সাবেত ফতোয়া দিতেন যে ঋতুবতী মহিলারা মক্কাতে অবস্থান করবে, যতক্ষণ না পবিত্র হবে এবং বিদায়ী তওয়াফ করবে ততক্ষণ মক্কা ত্যাগ করবে না। অর্থাৎ ঋতু হয়ে গেলেও, হেজ হয়ে গেলেও ওই মহিলাদের মক্কাতেই থাকতে হবে। পবিত্র হওয়ার পরে বিদায়ী তওয়াফ করবে, তারপরে মক্কা ত্যাগ করবে। একদা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সাক্ষাৎ ঘটে গেল। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায়েদ বিন সাবেত বললেন যে আপনি কি ফতোয়া দিচ্ছেন যে ঋতুবতী মহিলারা তওয়াফ না বিদায়ী তওয়াফ না করে চলে যাবে? বলছে হ্যাঁ। বলছে আর আপনি ফতোয়া দেবেন না, আপনি আর ফতোয়া দেবেন না। যায়েদ বিন সাবেত বয়সে বড়, ওহি একাতি ওহি লেখক। সুপ্রিয় ভাই এবং বোন, যায়েদ বিন সাবেত ইবনে আব্বাসকে বলছেন আর ফতোয়া আপনি দেবেন না। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে উম্মে সুলাইম আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে উম্মে সুলাইমের দিকে ইঙ্গিত করলেন, তাকে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন।
তারা আমাদের মতো জেদি আর একঘেয়েমি আর বাপদাদার রীতিনীতি বা যা বুঝে নিয়েছি সেটাই শ্রেষ্ঠ এমন ছিলেন না। তারা সুন্নাহর সদা সর্বদা অনুসরণ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছেন। সুতরাং যখন সাহাবিয়াকে যখন জিজ্ঞেস করতে বলছেন, তখন যায়েদ বিন সাবেত স্বয়ং আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন, তাকে জিজ্ঞেস করলেন। আর যখন তার কাছে হাদিস পেয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেখান থেকে এবার হাসতে হাসতে ইবনে আব্বাসের কাছে আসছেন। আর ইবনে আব্বাসকে এসে বলছেন, মা আরাকা ইল্লা কাদ সাদাকতা, আরে আপনার কথাই সঠিক। স্বয়ং যায়েদ বিন সাবেত তার ফতোয়াকে বিসর্জন দিয়ে দিলেন। ইত্তেবায়ে সুন্নাহ, সুন্নাহর অনুসরণ। সহিহ মুসলিম হাদিস নম্বর তেরোশো আঠাশ এবং মুসনাদ আহমদ হাদিস নম্বর উনিশশো নব্বই। সুপ্রিয় ভাই এবং বোন, শেষ হাদিস শুধু একটাই বলি, এই ইবনে আব্বাসের ফতোয়ার কারণে যায়েদ বিন সাবেত তার নিজের ফতোয়াকে বিসর্জন দিলেন। মানে কেন? তার ইবনে আব্বাসের কথাটা যেহেতু হাদিসের সাথে মিলে যাচ্ছে, হাদিসের সাথে মিলে যাচ্ছে, হাদিস পেয়ে যাওয়ার পরে ব্যক্তির মতামত চলবে না, সুন্নাহ পেয়ে যাওয়ার পরে ব্যক্তির মতামত, রীতিনীতি, বাপদাদার কর্ম চলতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, সাহাবা ইকরাম এটাই করেছিলেন। বিস্তারিত আলোচনা করার সময় নাই, শুধু একটি হাদিস আপনাদের সামনে পেশ করি। আবুল জাওজা বিখ্যাত তাবেঈ, তিনি ইবনে আব্বাসের কাছে ফতোয়া শুনে তিনি ফতোয়া দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফতোয়া শুনে ফতোয়া দিতেন। আপনাদের বোঝানোর জন্য হাদিসে আর যাচ্ছি না, ভাবার্থটা আপনাদের বলে দিচ্ছি। যেমন এক হাজার টাকার বিনিময়ে নগদে যদি দু হাজার টাকায় বিনিময় করা হয় কোনো সমস্যা নেই। এক হাজার টাকার বিনিময়ে দু হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দু হাজার টাকা নেওয়া, নগদে কোনো সমস্যা নেই। ইবনে আব্বাস এই ফতোয়া দিতেন। ইবনে আব্বাসের কাছ থেকে শুনে আবুল জাউজা বিখ্যাত তাবি, তিনি এই ফতোয়া দিতে শুরু করেছেন। মক্কাতে হজে এসে পরবর্তীতে আবুল জাউজার সাক্ষাৎ হয়ে গেল ইবনে আব্বাসের। তখন ইবনে আব্বাস বৃদ্ধ হয়ে গেছেন, বুড়িয়ে গেছেন। তারপরে বলছেন যে হে ইবনে আব্বাস, আমার কানে একটা আওয়াজ এসেছে, আমার কানে একটা বার্তা পৌঁছেছে যে আপনি নাকি আপনার ওই অতীতের ফতোয়াটা বিসর্জন দিয়েছেন, আপনি নাকি ওই পূর্বের ফতোয়াটা ছেড়ে দিয়েছেন। তো বলছে হ্যাঁ। তো বলছে আমি তো আপনার কাছ থেকে শোনার পরে যখন আপনি আমাকে ফতোয়া দিয়েছিলেন তখন থেকে অব্যাহত ধারায় এই ফতোয়াই দিয়ে চলেছি, এখনো এই ফতোয়াই দিয়ে চলেছি, আর আপনি আপনার ফতোয়াটা ছেড়ে দিয়েছেন। তো বলছে হ্যাঁ, সেটা ছিল আমার রায়। আরে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যে এটা না জায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটা চলবে না, এটা সুদের অন্তর্ভুক্ত। ফাতারাকতু রায়ি ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আমার রায়, আমি আমার মতবাদকে ছেড়ে দিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কারণে। মুসনাদ আহমদের হাদিস। সুপ্রিয় ভাই এবং বোন, সাহাবায়ে কেরাম একটা মত দিয়েছেন, একটা ফতোয়া দিয়েছেন। যখন সেই ফতোয়ার বিপরীতে সুন্নাহ পৌঁছে গিয়েছে, ইত্তেবাই জজবা তাদের অন্তরে ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য সদা সর্বদা তাদের অন্তরে ছিল। যখন হাদিস পৌঁছে গিয়েছে তাদের কাছে, তখন তারা নিজের ব্যক্তিগত মতামতকে বিসর্জন দিয়ে তারা হাদিসকে মেনে নিয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে ফুকায়ে এজাম এই নীতিটাই অবলম্বন করেছিলেন। কিন্তু বর্তমানের আমরা মুসলমানরা, লোকে কি বলবে, তাহলে কি আমার বাপ দাদারা জানতো না, তাহলে কি ওরা জানতো না, এই বলে আমরা সঠিকটাকে গ্রহণ করতে পারি না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। সুপ্রিয় ভাই এবং বোন, কোরআন এবং সুন্নাহ পৌঁছে যাওয়ার পরে আমার আপনার কোনো গড়িমসি চলবে না। ইত্তেবায়ে সুন্নাহর তাৎপর্য হলো তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পেয়ে নেওয়ার পরে, আপনার কাছে পৌঁছে যাওয়ার পরে আপনার অন্তরে যাতে কোনো প্রকারের সংকোচ না থাকে, কোনো প্রকারের সংকোচ না থাকে, অন্যথায় আপনার ঈমান চলে যাওয়ার দৃঢ় সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন।